কালো ধাগাতে কি করতে পারে, কি করতে পারে কালো ধাগা? আপনার হুজুরকে চ্যালেঞ্জ করে গেলাম, এমন কোন মায়ের বেটা মালদাতে জন্মগ্রহণ করেছে বলতে পারে যে মাজারে সিজদা করা জায়েজ? এমন কোন মায়ের বেটা বলতে পারে মাজারে সিজদা করা জায়েজ? এমন কোন মায়ের বেটা বলতে পারে মাজারের চাদর চড়ানো জায়েজ? ওকে যদি মালদাতে হাদিস কোরআন দিয়ে কবর না দিয়ে জাতির সামনে জিন্দেগিতে এতটুকু কথা যদি জাতির সামনে এতটুকু কথা যদি হাদিস কোরআন থেকে জানেন, এতটুকুই কথা কোরআন এবং হাদিস থেকে বলে দেওয়া লাগবে। আর ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য যদি হাদিস কোরআনকে বন্ধ রেখে দেন, তাহলে আল্লাহ আপনার উপর হিসাব করেছেন, এখন আপনি জাহান্নামে যাবেন। ব্যবসা টিকিয়ে রাখার জন্য হাজারো মানুষ সহি হাদিসকে জয়ীফ হাদিস বলে চালিয়ে দেয়। ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য হাজারো মানুষ কোরআন মাজিদের অর্থ উল্টা ভাবে করে। ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য হাজারো মানুষ নিজের ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য অনেক মানুষ কোরআনের ব্যাখ্যা অপব্যাখ্যা করেন। হয়তো আপনারা বুঝতে পারছেন না। একটু এই জায়গাতে আবারও আসবো, তার আগে জরুরি কথা আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, একটু আমার দিকে তাকান। যারা কোরআন এবং হাদিস গোপন করে রাখবে তাদের দুই গালে এই দুই কষাতে লোহার সাঁড়াশি লাগিয়ে একেবারে টানতে টানতে পিছন দিকে নিয়ে চলে যাওয়া হবে। এই গাল যখন চিরে ফেলে দেওয়া হবে তখন আবার এই বাম গালে লাগানো হবে, আবার বাম গাল চিরে ফেরে একবার পিছন দিকে নিয়ে চলে যাওয়া হবে। এই গাল চিরতে চিরতেই দেখবে প্রথম গাল আবার আগের মতো হয়ে গেছে। এইভাবে তাকে এইভাবে তাকে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত শাস্তি দিতে থাকা হবে যারা কোরআন এবং হাদিস জানার পরেও গোপন করে রাখে তাদেরকে। সম্মানিত দিনী ভাই, আপনাদেরকে আমি অনুরোধ করে বলতে চাইছি, এতটুকু যদি জানা থাকে কোরআন হাদিস ঠিক ওইভাবে জাতির সামনে পেশ করবেন। এতটুকু বাড়িয়েও বলার চেষ্টা করবেন না, এতটুকু কমিয়ে বলার চেষ্টা করবেন না। যদি বাড়িয়ে বা কমিয়ে বলার চেষ্টা করেন তাহলে থাকার জায়গা কোথায়? জাহান্নাম। কথা বুঝতে পারেন না আপনারা কি? আমার সাথে একটু কথা বলবেন, আমি যতক্ষণ বক্তব্য রাখবো একটু শুধু হ্যাঁ কিনা বুঝতে পেরেছেন কিনা এটা বলবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো সম্মানিত দিনী ভাই, আমি আপনাকে বলতে চাইছি, যারা কোরআন হাদিস জানে তাদেরকে সঠিকভাবে আল্লাহ এবং তার রাসূল যা ভাবে বলেছেন, সাহাবায়ে কেরামগণ যেভাবে হাদিস কোরআনকে বুঝেছেন, সলফে সালেহিনগণ যেভাবে হাদিস কোরআনকে বুঝেছেন, ঠিক ওইভাবেই জাতির সামনে বলে দিবে যারা, তাদেরকে শাস্তি দেওয়া হবে না। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ তোমাদের মধ্যে যারা আমার বিধানকে গোপন করে রাখে, যেই সব বিধানগুলো আমি আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য নাজিল করেছি, যেই সব বিধানগুলো আমি সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়েত স্বরূপ নাজিল করেছি, এই সমস্ত কথাগুলো যারা গোপন করে রাখবে, আমি আল্লাহ তাআলা তাদের উপর অভিশাপ করলাম। শুধু আমি আল্লাহ অভিশাপ করলাম শুধু তাই নয়, যত ফেরেশতা মণ্ডলী আছে আসমানের নিচে জমিনের উপরে, সমস্ত ফেরেশতা মণ্ডলী একসাথে অভিশাপ করেন ওই ব্যক্তির উপরে যে লোকটা কোরআন এবং হাদিসকে গোপন করে রাখে। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি অনুরোধ করে বলতে চাইছি, যে যতটুকু জানবেন ঠিক ওইভাবে জাতির সামনে হাদিস কোরআন পেশ করবেন। আপনার হুজুরকে বলতে চাইছি, আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ, আমি যেইভাবে কোরআন হাদিস পেশ করেছি ঠিক ওইভাবে জাতির সামনে কোরআন হাদিসকে বলে দাও। জাতির সামনে একটু সাউন্ডটা দেন তো, একটু সাউন্ডটা দেন। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ তাআলা বলেন, যেইভাবে আমি জাতির সামনে আয়াত এবং হাদিসকে বলে দিতে বলেছি, ঠিক ওইভাবেই তোমরা জাতির সামনে আয়াত এবং হাদিসকে বলে দিবে, নইলে তোমাদের শাস্তি পরকালে হবে। একটু আপনাকে বলছি, মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ, হে পৃথিবীর মানুষ শোনো, যে আল্লাহর সাথে শিরক করবে, ফাকাদ হারাম আল্লাহু আলাইহিম আল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তার উপর জান্নাতকে হারাম করে দিলাম। ওয়া মাওয়াহুন নার, এবং তার থাকার জায়গা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং অত্যাচারীদের জন্য কোনো সহযোগী থাকবে না কিয়ামতের মাঠে। একটু আমার দিকে তাকান, আল্লাহ বলছেন ওয়া মান ইউশরিক বিল্লাহ, পৃথিবীর মানুষ যারা শিরক করবে তাদের উপরে আমি আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিলাম। ওয়া মাওয়াহুন নার, এবং তাদের থাকার জায়গা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং অত্যাচারী মানুষদের জন্য কোনো সহযোগী কোনো কেউ থাকবে না, কেউ তার সহযোগিতা করবে না। একটু আপনাকে এবার বলি, এই আয়াত যেটা পেশ করলাম, এই আয়াত সাড়ে চোদ্দশো বছর ধরে কোরআন মাজিদে আছে। যে আয়াত পেশ করলাম, এই আয়াত সাড়ে চোদ্দশো বছর থেকে কোরআন মাজিদের মধ্যে আছে। আপনার হুজুর জানে না? আপনার হুজুর জানে না যে শিরক করলে আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন, জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছেন? এ কথা আপনার হুজুর জানে না? কই আপনার হুজুর বললো না কেন? আপনার হুজুর বললো না কেন জাতির সামনে? জনগণকে বলে যাচ্ছি, যারা শিরক করবে তারা জাহান্নামে যাবে, যারা শিরক করবে তারা জাহান্নামে যাবে। আপনার হুজুর বললো না কেন?
আপনার হুজুর এই জন্যই বলেনি, যদি আপনার হুজুর বলে দেয় তাহলে ব্যবসা যে বন্ধ হয়ে যাবে। যে কথা বোঝেননি? হুজুর যদি এখন এই শিরকের কথা বলে দেয় তাহলে হুজুরের ব্যবসা বন্ধ হয়ে যাবে। আশ্চর্যের বিষয়, যে যতবার মাজার দেখতে যায় ততবার চাদর চড়ানো হয়। চাদর চড়াই না মালদাতে? হয়তো আপনাদের মালদাতে পাশে গ্রামে মাজার আছে, দেখেননি? যে যতবার মাজারে যায় ততবার চাদর চড়াতে হয়, আর ওই চাদরগুলোকে আবার বিক্রয় করা হয়। এদের ইনকাম আর ইনকাম ব্যবসা চলতে আছে। এখন যদি হুজুর বলে দেয় যে মাজারে কেউ যদি চাদর দেয় তাহলে তার উপর জান্নাত হারাম হয়ে যাবে, এই কথা যদি হুজুর বলে দেয় তাহলে হানাফি সমাজের কোনো একটা মানুষ তিন নম্বর পচা যারা হানাফি তারা আর কেউ মাজারে যাবে? যাবে কি? এখন মানুষ যদি মাজারে না যায় তাহলে তাদের যে ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই জন্য হুজুর কোরআন মাজিদের আয়াতকে গোপন করে রেখে বলছে, আরে না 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 না, কে বলেছে মাজারে সিজদা করা শিরক? কে বলেছে মাজারে চাদর চড়া শিরক? কে বলেছে মাজারে চাদর চড়ানো যাবে না? হুজুর বলছে মাজারে চাদর চড়ানো যায়, সিজদা করা যায়। যারা বলেছে তারা ভুল বলেছে, শুধুমাত্র ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি বারবার বলতে চাইছি, যদি কোনো মানুষ এতটুকু হাদিস এবং কোরআনকে গোপন করে রাখে তাহলে তার থাকার জায়গা জাহান্নাম, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। আপনার হুজুর জানে না যে মাজারে সিজদা করা শিরক? আপনার হুজুর জানে না যে হাতে তাবিজ পরা শিরক? আপনার হুজুর জানে না যে হাতে কালো ধাগা পরা শিরক? এই ছেলে, তোমাদের হাতে কালো ধাগা আছে এখন? কালো ধাগা নেই? আশ্চর্য লাগে, কিছুদিন আগে ছেলেরা হাতে কালো ধাগা বাঁধছিল, এখন মেয়েদের পা লক্ষ্য করলে দেখা যায় পায়ে কালো ধাগা মেয়েদের। হ্যাঁ, কথা ভুল হচ্ছে? কথা ভুল হচ্ছে গো। কিছুদিন আগে ছেলেদের হাতে কালো ধাগার বালা দেখা যাচ্ছিল, এখন মেয়েদের পায়ের দিকে তাকালে দেখা যায় যে মেয়েদের পায়ে কালো ধাগা বাঁধা আছে। তাহলে বলেন এরা কোথায় গিয়ে ঠেকেছে? হুজুর বলেছে যে কবজিতে যদি ব্যথা করে তাহলে কালো ধাগা বেঁধে নিও ভাই, তাহলে আর ব্যথা করবে না। শোনেননি কথা? তখন সারা পৃথিবীর মানুষ, মালদা জেলার মানুষ হাতে কবজিতে কালো ধাগা বাঁধতে শুরু করেছে। কারোর মাথায় বিদ্যা বুদ্ধি কাজ করে না। আরে কালো ধাগা কি করতে পারে? হাতের ব্যথা ভালো করতে পারে কে? আল্লাহ। আল্লাহকে বলেন এক পর্যায়ে যে আল্লাহ, এ কবজিতে যে খুবই লাগছে গো আল্লাহ, তো তুমি একটু ভালো করে দাও না। তারপরে সূরা ফাতিহা পড়ে ফুঁক দেন, আশা করি ভালো হয়ে যাবে।
কাগজ ওই কালো ধাগাতে কি করতে পারে, কি করতে পারে কালো ধাগা? আপনার হুজুরকে চ্যালেঞ্জ করে গেলাম, এমন কোন মায়ের বেটা মালদাতে জন্মগ্রহণ করেছে বলতে পারে যে মাজারে সিজদা করা জায়েজ? এমন কোন মায়ের বেটা বলতে পারে মাজারে সিজদা করা জায়েজ? এমন কোন মায়ের বেটা বলতে পারে মাজারের চাদর চড়ানো জায়েজ? ওকে যদি মালদাতে হাদিস কোরআন দিয়ে কবর না দিয়ে তো জাতির সামনে জিন্দেগিতে কথা বলবো না। আল্লাহ বলছেন ও মাইয়ুশরিক বিল্লাহ, যারা শিরক করে ফাকাদ হারাম আল্লাহ আলাইহিম আল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তার উপর জান্নাতকে হারাম করে দিলাম। ওমাহুন নার, তারা তার থাকার জায়গায় জাহান্নাম। ওমালিদ যালিমিনা মিন আনসার, এবং তাদের জন্য কোনো সহযোগী থাকবে না, কেউ কিয়ামতের মাঠে তাদের সহযোগিতা করবে না, এরা জাহান্নামে যাবে। ও হুজুর আপনাকে বলছি, ও হুজুর আপনাকে বলছি, এই কথা নিশ্চয় আপনার কানে পৌঁছাবে। আপনাকে আমি বলতে চাইছি, যদি পরকালে বাঁচতে চান তাহলে এই শিরকি ব্যবসা বন্ধ করুন। যদি পরকালে বাঁচতে চান তাহলে মাজার পূজারি ব্যবসা বন্ধ করুন। পরকালে যদি বাঁচতে চান তাহলে মাজার পূজারি ব্যবসা বন্ধ করুন। যদি মাজার পূজারি ব্যবসা বন্ধ করতে না পারেন, পরকাল নিশ্চিত হারাবে, অবশ্যই হারাবে, অবধারিত হারাবে। কেন? আল্লাহ নবী বলছেন, কেউ যদি শিরক করে মারা যায় তাকে আল্লাহ জিন্দেগিতে ক্ষমা করবেন না, জিন্দেগিতে আল্লাহ ক্ষমা করবেন না, এই কথা আল্লাহ তাআলা নিজেও বলছেন। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করে বলতে চাইছি, শুধু হুজুরের কথাতে গেলেই হবে না।